এই যে ওই ভাবি,
ওই তুই যে হুদাল ছাড়া অবাক করে বাইরে থেকে বাইরে দাঁড়িয়ে যাওয়ার দরকার, শ্বশুর বাড়ি গেলে কিছু নিয়ম কানুন আছে, নিয়ম কানুন মাইনা তারপরে যাওয়া লাগে।
আবার হসু বাড়ি যাবো কিসের নিয়ম কারণ? হ্যাঁ, হসু বাড়ি যাওয়ার কোনো নিয়ম কারণ আছে? আমি যাবা নিয়ে এসেছি, বউ নিয়ে গেছে।
হ্যাঁ, বউয়ের ব্লাউজ পছস, বউয়ের প্লাজো পছস, এটা তো তোর নিয়ম কানুন।
ভাবি একটা কথা কই ভাবি, মনে করেন বউ নিয়ে গেতাছি, বউ নিয়ে আবার কিনে দেবো, বউ নিয়ে যাবো বাড়িতে ভাত খাবো।
ক বউরে নিয়ে আবি তা জানি, বাইতে ভাত খাবি তাও জানি, শ্বশুর বাড়ি গেলেও গোস্ত পোলাও খাওয়ান লাগে। আর রাস্তাঘাটে যাওয়ার
খান নাকি হসু বাড়ি যাবো, বউ হসুর বাড়ি থেকে তো খাবার দেবো, পোলা গোস্ত খাবার দেবো, আমি কি খাবার দেবো?
আমি তোর একটা কথা কই, শ্বশুর বাড়ি এলাকায় গেলে মনে কর চাচা শ্বশুর, দাদা শ্বশুর, শালারা শালিরা, ভাই ভাবিরা হ দেখে রে ব্যাগ কিছু খাইবার হাদন লাগে, এটা ওইটা হাত বি খাওয়ার লাগে।
হ্যাঁ, দাদি হরি চাচি হরি হুমুন্দি হালা হালি রে।
আর শ্বশুর বাড়ি যায়া যারে দেখবি তারে দেখবি সালাম করবি।
তাহলে ভাবি এক কাম করি, পাঁচটার কট করে নিয়ে যাবে, ব্যাগের এড়া করে কট করে দিব, ব্যাগের মধ্যে দেহা করে আমি
কি পাঁচ টাকার কট করে দিবা যায় তোমার গালের মধ্যে জুতার বাড়ি খাইও না, বুঝো নাই?
কিন্তু তো বাইরে কিছু নিয়ে জামাই আইছে।
তুমি ওই এলাকার জামাই, তুমি পাঁচ টাকার কট করে নিয়ে যাবা।
ও পাঁচটার কট কট করে নিয়ে গেলে এবারে জুতা তো বাইরে তাহলে জুতার বাড়ি খামু কিছু নাকি, সালার বাড়ি খামু নি?
হ্যাঁ দেখছে কোন জায়গার মধ্যে আমি মরছি। হ্যাঁ, যদি কই ডাইনে যা যাইবা আমি। আচ্ছা তোরা আমি সোজা পাইলে কথা কই, তুই বেহা পাইলে কষ্টে। আচ্ছা তোর বুদ্ধি জ্ঞান জীবনে হবো না। হ্যাঁ, আমার আর কত জ্বালাবি, জ্বালাতে জ্বালাতে তো আমার পুইরা লাইছস। এই যে ধর শ্বশুর বাড়ি গেলে মিষ্টি নিয়ে যাওয়ান লাগে, বুঝো নাই? আর রাস্তাঘাটে শালা শালি দেখলে চিপস, আইসক্রিম, ফুচকা, ঝালমুড়ি, বাদাম, টিপা টিপি বাদাম আছে না, সেই না কিনা দেওয়ান লাগে।
হ্যাঁ এক কাম করো
তোমার লাগে ওই কটকটি কিনা মানুষের খাওয়ান যাবে না।
ভাবি, আমার হসুরে নে হালা কইর,
হ্যাঁ কইস হালা কইস, হালা বাদা দুলাভাই কইস।
মই তুমি তো হালা লাল ব্যবহার করে এই জন্য কইতাছি।
এবারে জানটা তুই জ্বালায় খালি যাবি কি তুই ভালোভাবে যা।
এই রাস্তাতে আবার নিয়ে নইব কয় কি কয় জামাই, কয় আমার দুইটা বিড়ি কিনে দাও, দুইটা লজেন কিনে দাও, তাহলে হালাল লাল ব্যবহার করে না।
এত কথা বাদ দে, ওই যে পিছনে আব্বা আছে, বক যা তাড়াতাড়ি যা।
আব্বা গেলাম।
আব্বা তাহলে ছাগলি ভালো মতো বাইন্দা দিয়েন।
আমার গাড়ি ভালো
কেরে পাগলা, এ আবার গাড়ি ভালো, এ তোর গাড়ি তো ঠিক নাই, তুই আবার গাড়ি ভালো কস কারে?
হসুর বাড়ি গেতেছি,
এ হসুর বাড়ি গেছে তাই এটা কি?
এটা মিষ্টির বাতি
ও মিষ্টি, মিষ্টি তো মিঠা জিনিস তাই না?
মিলাই তো নাকি?
তাহলে ভাই আমার একটা দে, আমি খাইয়া দিই, টেস্ট করে দিই।
এ তুমি তুমি তো আমাকে হসুর বাড়ি এলাকার লোক না, তুমি আঙ্গ গ্রামের লোক
আরে হসুর বাড়ি নে তো হালা মন্দির যেইটা খালে হরে বেহরে খিলাবি, আমার একটা দে আমি খাইয়া দেই।
না, তোমার দিন না।
হন জীবন পরে পাগলাই রইলি বুঝছা কি? হ্যাঁ পোশাক খাসি দিয়ে তত তো দেখতেছি এই পাগলা আগে ডাই রয়েছে তুই,
এ আগে থেকে কত পাগলা বাড়ছে আমার।
তাই নাহি? ছাদে মাল নাই ঠিক মতো তো টুপিটা নিছে। হ্যাঁ
এ সাদা মাল্লাই যেডি আসলে এডি টাইনা টেনে তুলে লাইছি, হুদে থাকবো কিসের নিগা, তেল দিমু, তেল বেশি লাগবো না মাথায়, এক ফোঁটা তেল দিমু মাথা হইয়া যাবো গা।
তাই নাহি? ও তাই নাহি? তুই লালা দিছা, তুই যে ব্যাটারি সিট আছে না, একবার মাথায় যে গোসালা দিবি একবার তেল তেল হয়ে যাবো গা, কোনো টেনশন আর জীবনে কোনোদিন চুল চালাইবই না।
হ্যাঁ তাই নাকি?
এই ব্যাটারি দিছি রে, এত কাম করে চুল ব্যাগ তুলে দেবো গা। আমি রে বাইতে যাই আজকে দিমু, কি কর তুমি যাইতে রে?
এক কাম করিস, ইসিটার নাকি একটু গোবর মিশানোস, মনে কর যে একবার জীবনে আর জ্বালাবো না চুল।
কি ওইটা গোবর মেডিসিন হিসাবে
হ্যাঁ ভাই, তোর একটা কথা কই ভাই, মিষ্টি দিয়ে তো আমার লোভ হয় বুঝছা কি, একটা মিষ্টি দিয়া যা খাই আমি তোর দোয়া করবি, তোর হোটেল বাড়ি বেড়ে খেলে আসবি।
তো এ তোমার মিষ্টি দিমু যে দান্না কালি বাড়ি আছে না, ওনে যে গোবরের দান্না খাও গা, দেখি না খাও গা, যাও
হুম তাই নাই? আচ্ছা তোমার শ্বশুরের খিলাইও ভালো করে, হ্যাঁ আঙ্গার তো দিবা না,
খিলামনি তোমার তুমি তুমি আমাকে এলাকার লোক, হসিবাড়ি এলাকার লোক খিলাবানি কইছে আমাকে পাবি, হ্যাঁ করে খিলাম খালি।
তাই নাই? খালি ভালো করে খেলাম দেবো না, মানে হালা হুমুন্দি আছে অগরও খেলাম না, বুঝছাও কি?
হ্যাঁ হ্যাঁ হালা হুমুন্দি যে এটা শালি হালা।
এই পোশাকে যে শ্বশুর বাড়ি গেতাইছে, হ্যাঁ তোর কি কবটা কি
এ অবশ্য খারাপ হয়েছে তোমার কাছে।
কি বে পোশাক পরছে, লেডিস লেডিস পোশাক, এটাই পোশাক পরে তুই শ্বশুর বাড়ি যাস, দুনিয়ার মানুষে তোরে দেখা তোরে পাগল ছাড়া তোরে কি ভালো মানুষ কব?
যা সারা পাগল কয় যা কয় আমার কবনি, তোরে কি কবার দেবো? মিষ্টি খাবার নিয়ে খালি জিবলা সেন নেলো নেলোর কথা সেটা কবো না।
ঠিক আছে, ছোট ছোট কালে যে পোলা আমি যে খোসা দিছি না, মনে কর যে এই খোসা
হালা হালা খালি তুই আমার খোঁচা মারো দেখা হইলি পারে।
তুই শ্বশুর বাড়ি যাবে না মানে নাচতে মারলু, তুই যাই ব্লাউজ গাই দিছে, এটা মাইক মানুষের ব্লাউজ গাইতে শ্বশুর বাড়ি যা, হ্যাঁ শালা পুরুষ মানুষের একবার ইজ্জত নষ্ট করছা তুই, বুঝছা কি?
আমার বইটা আমি গাই দিছি, তোর কিতা?
তোরে তুই সৈয়দের আড়াই নিয়ে পাঁচ পাঁচ করে দেন গেছে না শালা জানি।
ওরে বাবা, ওই ভাবি, ওই উত্তর পাড়ার ময়লা লাগানো গুত্তি মারছে। হুমন্দি যা তুই আঙ্গু বাড়ি বলতে পার, তুই তুই যাস না, তোর তুই খালি দেওয়া তোর নাতি দ্বারা হ্যাঁ দেখি তোর দাঁত ভেঙে গেল, হারা জানি কোন।
একটুখানি টয়লেটে গেছিলাম, এই টাইমের মধ্যে মাংসটা দেখি যে দইরা গেছে গা, পুইরা গেল। ইস, কত শখ ছিল সুন্দর করে মাংসটা ভাজি কইরা খামু, ভালোই লাগে না। কিসের জন্য যে মাইয়া মানুষ হয়েছিল, আমার সংসারের কাজ কাম করা লাগে। বেড়া মানুষ হইতো রাস্তাঘাটে ঘুরতাম, চা বিড়ি সিগারেট খাইতাম, সুন্দর দিন চলে যেত। আরে এই যে সারা দিন হাইশালের মধ্যে খড়ি ফেলো, সংসারের এত কাম আর ভাল লাগে না। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি।
গেছে রে মিষ্টি
জি আব্বা।
আয় না দেখি
কি আছে আব্বা?
যখন রান্নাবাড়ি কইছে
কও। হর মধ্যেই
আমার কথা হলো যে ফ্রিজে গোস্ত আছে যে হারার করে তাড়াতাড়ি গোস্ত চড়াও, জামাই আইতাছে ফোন দিছাল আমারে।
মুরগির মাংস ভাজতাছি, তুমি আর আমি খামু, আবার কে লেগে রান্না করমু?
আমি কইতাছি না তোর জামাই বাড়ি কোনে ফোন দিছাল, কইতাছে যে গাদারে জামাইরে বলে পাঠাই দিছে, তুমি তাড়াতাড়ি রান্না বাড়া করো, জামাই এলে তাড়াতাড়ি খাবার দানা রাখবো।
আমি তোমারে কতবার কইছি আমি ওই জামাইয়ের বাড়িতে যাবো না, ওই জামাইয়ের মুখ আমি দেখবো না।
আচ্ছা সমস্যাটা কি? হ্যাঁ
সমস্যা কি তুমি বোঝো না? বেহুদা জামাইয়ের কাছে আমারে বিয়া দিছো, বইয়ের লাগে কি করার লাগে, কেমনে চলার লাগে, কি করার লাগে কিছু বোঝো না।
শুনো শুনো, তোমার তো আমি আগে ভাগে কইছি যে ও পুরুষ মানুষ বলদ গোছের, ওরে বুঝাই টুজাই না রাখবো, ও যে ফেলে যাবার চাই হে ফেলে না যাবার যায়, তুমি যে ফেলে চলবা ওরে বুঝাইয়া কোবা।
ওরে কিবা করে বোঝাবো তুমি জানো আব্বা?
আরে কত করে বুঝায় কই তুমি ঘরের মধ্যে মুইতো না, তাও ও ঘরের মধ্যে মুতবো। একদিন কারেন্ট চলে গেছে, আমার মুখ বেরম মুইতে দিছে।
থাইগা থাইগা মা, রাগ করো না, জামাই তো বুঝছে মাইসে তোর মধ্যে নাই।
তুমি আমারে কইতাছো থাক মা, যখন আমার মুখটাই বলছে তখন আমার কেমন লাগছে না, আধা ঘন্টা কিছু চোখে দেখে নাই, আয়া মুখটার মধ্যে মুইতা দিছে।
ও বুঝছি, মনে করো যে আন্ধা ঘন্টা দিশা বাইরে কনে পেশাব করবো, এই জন্যই তো ঘটনাটা ঘটছে। ওটাতে কিছু মনে করো না, জামাই আহুক, জামাই আমি বুঝাইয়া কয়ে দিবনি। তুমি তাড়াতাড়ি ফ্রিজে কোনে গোস্ত পাই করে তাড়াতাড়ি রান্ধো। আর বাজা হয়েছে কি?
হ্যাঁ মাংস ভাজা হয়েছে, আমি পারবো না রানতে।
হাই রে হাই, মুরগির মাংস রাঁধছে ওটা জামাইয়ের পাতে দেওয়া যাবো। তুই ফ্রিজে কোনে গরুর গোস্ত বাই করে ভালো করে ভুনা কর, আমি জামাই রাগি নেই।
এবার যদি জামাই ঠিক না হয় আমি কিন্তু মইরা যাবো, কইয়া দিলাম, আমি আর সংসার করবো না।
আরে থাক, এত কথা কইস না। কোনো বেহদাগর সংসারে আয় বেশি, বেহদাগর সংসার করলে আর সংসার হবো ফুলের মতো, জামাইরে যা কবা তাই শুনবো, বোঝে না।
একটা পুল নাই, ব্রিজ নাই, কিছু নাই, কালভার নাই, যাবো কোনতে? এই ছয় মাইল ঘুরে আনাবো আমি, আনা তো ঘুরে আমি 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 যাবো, তাছাড়া যাব না। এই দুই লাখ রাস্তা ঘুরে আনাবো, কত ছয় মাইলের কমবো না। ও বাবা, ও বাবা গো, আমার বেটা কাইটা তুলো করে। ও বাবা মরছি গো, বাবা মরছি রে। বাবিরে কইলাম যে তুমি তো যাও বউটা নিয়ে হোগা, তাতে আমার দিলে না যা মানে তোর বউ তুই আনগা, তোর বউ আমি আনবার যাবো কোন দিকে করছে। আব্বা এই যে আপনাকে জামাই খালে বইরে রইল, গাই গিয়ে নিয়ে যান গো। হুমন্দির বলাকে ডাকলে পরে তো আমরা আমি নাই গিয়ে তো জামাইটা গাই গিয়ে নিয়ে গিয়ে এ ওরা চাইতে খুব সার, জামাই আমার একটা গিঞ্জি কিনে দিও, জামাই আমার একটা জায়গা কিনে দিও, জামার কাছে তো মেলা কিছু চার, তারা জায়গা কিনে দিও, হাফ প্যান্ট কিনে দিও, ফুল প্যান্ট কিনে দিও, গেঞ্জি কিনে দিও। হালা এখন হইব না। কসে কি একটা যন্ত্রণার মধ্যে বললাম, ভাগ্য হওয়া দাবান যদি আবার মিষ্টি নষ্ট হয় মিষ্টি খেয়ে যায়। আব্বা কে রে মিষ্টি এবার থুয়ে বলছি, কেউ আছে নাকি গো মিষ্টিটা দিয়ে থুয়ে যান। এরা কুত্তাই আমার খাই হালাম গো। বাবা গো মরছি গো। আব্বা একটা মানুষের নাই এলাকায় কি লোকজন আছে, আমি কোন এলাকায় বিয়ে করছিলাম? যাই দেখি। হাই রে হাই, কে রে এ ব্রিজ উঠাই দিয়ে থইছে বেড়ারা, বেড়া তো বরাতই নাই। আমি নিজে যে কষ্ট করে এলাম, ব্রিজটা উঠাই দিয়ে থুবো কোন দুঃখে করছে। ব্রিজ নিজে দিয়ে থুবো।
ও বাবা আই গাও গো, জামাই সিবিতে পড়ছে। কেউ আই গেলে মতো কেউ লোক আছে নাকি গো? জামাই সিবিতে পড়ছে। হাই রে গো, হাই রে হাই, একটা মানুষও দেখি নাই এলাকায়। এই এলাকায় কিসের নিকে বিয়া করছিলাম? বাবা মিষ্টি থুয়ে নেই। ও বাবা গো, ওরে বাবা, হ্যাঁ বাবা
জামাই নেই গো।
আসসালামু আলাইকুম।
ভালো তো, ভালো আছো?
আপনি এলাকায় তো লোকই না, আপনি এলাকায় বিয়া করতে কি একটা গু খাইছি।
ভুখাইছো কে?
এই যে দেখ, আপনার এলাকায় কি মানুষ আছে নিচ দা ব্রিজ দা বা দুপুরটা ব্রিজ দা আমি কষ্ট করে নিচ দিলাম।
ভুখাইছো কে? দুনিয়াতে এত জিনিস থাকলে কোনে ব্রিজ দেখো?
এই যে ব্রিজ কি না,
এটা তো ব্রিজ না, এটা হলো ধর্মজাল, মানুষে মাছ মারে বর্ষা মাছে।
এটা তো মাছ মারে।
হালার ব্যাগ হোমার বাচ্চা এটা রে ব্রিজ বানাই। তুমি তাই এন যাইছো রাস্তা বাদ দে।
আপনারা বিয়া হতো, আপনাদের চোদ্দ গোষ্ঠী বিয়া হতো, আপনারা নিচ দা থিয়া উপরটা ব্রিজ দিচ্ছেন কিসের নিকে?
দেখা আছে ব্যাগ দেয় আবার ব্রিজ তো এটা না, ব্রিজ তো ওই দম দে আর আই গেলে তো পাইতা। এটা এন দে এন যাইছো কেন নিকে?
ও ব্রিজ তেলে মোরা এটা কি?
এটা জালের সড়ক বাস, তুমি এন যাইছো কে?
ওটা সড়ক বা।
তোর ভালো আছে না?
হ্যাঁ বা ভালো আছি, আপনি তো ভালো আছেন।
আমি ভালো থাকি ভাই। আলার কালা চাঁদে কাঠের মেয়ে বিয়া দিতে, তুমি পুরুষ কোন হানি, আমার এলাকার জামাই কোন হানি?
কি আব্বা কে কালাসান আমার কাছে মেয়ে বিয়ে দিছে,
তোমার ঠেন বিয়া দিছে না এক পয়সা গোবর খাইছে।
ঘর দেখা নাই।
এটা কি পয়দা আইছে হসুর বাড়ি এলাকায়?
কে কাপড় চোপড় পিন্ধাইছি,
এটা কাপড় বেলাউজ পড়তে কে?
মার্কেটে গেছিলাম, কাপড় চোপড় পছন্দ হলো না, আমি বাড়িতে দিয়ে যে কাপড় চোপড় থুয়ে এসে নে নে দিয়েছি, বুঝলেন না বা
বাবা তুমি তো খুব হিসাবে লোক দেই জামাই।
হিসাব করে চলি দেখি তো এই বাকিরা খুব চলাফেরা করি থাকবো না তো।
তাহলে কয়দিন থাক পাইলে যে কে
আজকে যেমন নাঙ্গু বাড়িতে কুত্তা বিয়েছে, বউনি বানিয়ে গেছি।
কুত্তা বিয়াইছে তা বউ নিবে গেছে বুঝলাম না।
কুত্তার বাচ্চারা ফিডার তো দুধ খিলাম নাকি?
ও মানে তোমাকে তো কুত্তা বিয়াইছে।
কুত্তা বিয়েছে তা ওরা সিজার করে মনে করছে বাচ্চা তো ডেলিভারি দেওয়া হইতো, তাহলে দুধ খিলাম না তো না, ফিডার দুধ তুলে দিলে খিলাম নাকি?
হ্যাঁ কে খাওয়ায়?
আমার বউ খাওয়ায়
ও এই জন্য বউ নিবার হইতো। ও নাকি
না। এ মিষ্টি আনছি,
বাবা আমার বিবেক হইছে, মিষ্টি আনছো না?
আব্বা খাবেন আপনি?
মিষ্টি দিবা? হ্যাঁ রে, হ্যাঁ
হ্যাঁ, ওই যে দান্না কালীবাড়ি আছে না, ওই কালীবাড়ি মহরের দোকান থেকে আনছি মিষ্টি।
মিষ্টি দেও না জামাই, তুমি দিবা দাও দাও দাও।
খাবেন যখন খাই না আব্বা।
আরে জামাই মানুষে হুদাই কয় ব্যাগ আসলে কি ব্যাগ তালে বালে সব ঠিক আছে। জামাই মিষ্টি কত করে আনছ?
মিষ্টি পাঁচশো টাকা দিছিলাম, আমার এই এই দিয়ে দিছি
হ্যাঁ মিষ্টি মহরের ঘরের মিষ্টি না, পরিচালক মহর।
মহরের মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ জামাই ফাইন মিষ্টি আনছো তুমি। হ্যাঁ হ্যাঁ বাবা জামাই মিষ্টি আনছো না? হুম হুম মহর দোকানে মিষ্টি ভালো, জামাই বেরি না, মহর ভালো মিষ্টি বানাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জামাই খাও না
না আমি খামো কিসের নাকি? আমি হরিবাড়ি এলাকার মানুষের নিয়ে গেছি, যার নাকি দেবো তারই খিলে খিলে খেয়ে দেবো।
তাই না রে? হ্যাঁ হ্যাঁ ভুল করছি তো, বাড়ি আলি নৌকা ভাসছে। আরে দাও জামাই।
না আপনি এটা খাইছেন না,
হুম বাবা জামাই তো এদিকে আবার তাল আছে দেখি।
আর মাসে নাকি দেওয়া মনে করেন খিলান লাগবো না,
না ও জুতা
আর বারোটা নাই খাই না থাকে না খাইলে।
কি আছে উপজা জামাই?
আব্বা মিয়ার কি করে আরি আব্বা আপনারা কই ভাই আপনারা?
হ্যাঁ কেলা কুলে পাখি?
ও না মানে অভ্যেস হয়ে গেছে তো কোলে কোলে ফেলছে।
হ্যাঁ কুলে কুলে থাকে ভাই। আগের ঘরে একটা, পরের ঘরে একটা, আমরা তিনজন।
না বাপ দুইটে
বাপ একটা, মা চারটা।
মা সাইড দে।
হ্যাঁ
তাহলে যাই আব্বা, ভালো থাকবেন। যাই না আঙ্গ বাড়িতে মধ্যে মধ্যে যাবেন, সময় না পেলে পারে আমি যাবো নি সময় কোন
আয়ো আমাকে নাই এখন না ভাই লাগান আছে আজকে রাতে আয়ো আমাকে পরে।
আজকে রাইতে পেলে গান আজকে নাও যাই।
হ্যাঁ ওই যে রহিম আছে না, কান কাটা রহিম, ওরাই ভাই লাগান গায়।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
আহ বানাইছ গায়ো আয়ো।
যাই। হ্যাঁ আমি বাদাম কিনে দিই রে আমি রে।
হ্যাঁ আরে ওরে আমার জামাই কয় কি রে, গানে আমার বাদাম খাওয়াবা, তোমার বুদ্ধি হয়েছে।
হ্যাঁ আব্বা আব্বা একটা কথা কই, মেলা দিন ধরে কুমার চাই কুমার চাই কুমার চাই না কিন্তু কুয়া হারিন না।
কও কও, মেলা দিন ধরে একটা কথা কবা তুমি ঘুরতাছ, তুমি আমার টাচ করে কই হালাও কথাটা।
আব্বা আমার মেলা দিন ধরে কথা কুমার চাইতেছে আপনারে, তার না কথাটা কুয়ার তাতে না সাহস পেতেছি না।
হ্যাঁ কি কবা তুমি মেলা দিন ধরে একটা কথা কবা, আব্বা বাদে বাদানি তো কবা।
না আমি হালা কুমার চাই,
তাহলে হ্যাঁ আমারে হালা কবা তুমি কোন বিবেকে?
আমার তো কোনো হালা হলো না, দুলাভাই দেখে এই ডাক দেয় না এই এলাকায় খালি আহি
তার মানে চাচা হুসুরে হালা বানাইয়া আমার মুখ থেকে দুলাভাই দেখুন না, হালা বেকুমার বাচ্চা কোন কথা তাই দিকে সুরের বাচ্চা চোর। হ্যাঁ সুরের কাছে মেয়ে বিয়া দিয়ে নিছে পাগলের জাত।
মিষ্টি খাই আবার জামাই রে মারেন, আমি শরম না কিছুই নাই।
হ্যাঁ একটা চোর মারবো বেদব।
হালার হুমুন দিতে নি কোনটা আবু হালা শরম হালা দিনি কোনটা।
হ্যাঁ হ্যাঁ খালি আইতাছি বাজারে থেকে, খালি আইতাছি জামাইর বাচ্চা, তোরে মারমু তোর হসুর কালা সামনে মার মার আজকে।
কেডা বেকুদা দুলাভাই না?
হ্যাঁ হ্যাঁ তুমি কি বাসা?
ভালো আছি দুলাভাই, আপনি কেমন আছেন?
আমি এই গতবার কাছে এবার একটু বেশি ভালো আছি,
হ্যাঁ দুলাভাই, গতবারের থেকে আপনার আরো সুন্দর লাগতেছে।
তাই নাকি?
দুলাভাই আপারে নিবার আইছেন?
হ্যাঁ
দুলাভাই কি নিয়ে আইছেন? মিষ্টি?
হ্যাঁ তোমাকে নাকি মিষ্টি নিয়ে আসি।
ও আমাকে লাগে মিষ্টি নিয়ে আইছেন?
হ্যাঁ
তো দুলাভাই কখন খাওয়াইবেন? আপনার হাতের মিষ্টি খাইতে কিন্তু আমার খুবই ভালো লাগে।
আমার আধা খাওয়াই দিব তোমার। হ্যাঁ
দুলাভাই এর আগে যে আপনি রসমালাই আনছিলেন না, সেই মজা লাগছে দুলাভাই।
হ্যাঁ সেই মজা লাগবে না।
হ্যাঁ আজকে কি মিষ্টি আনছেন?
আজকে মিষ্টি নিয়েছি।
দুলাভাই এই আফারে নিয়া বলে আপনি কুত্তার বাচ্চা পালান,
হ্যাঁ আপনার দুইটা তিনটা কুত্তা বিয়েছে বাড়িতে, মনে করে খেদমত করার মানুষ নাই।
তো দুলাভাই সারা জীবন কি কুত্তাই ফালবেন?
কুত্তা পালবো না কি বলবো, কুত্তায় আয় আছে প্রতি বছরই সাত আটটা করে বাচ্চা হয় কুত্তায়, বুঝে নাই?
হ্যাঁ দুলাভাই ঠিক আছে। ঘটনা হইছে আপনারও তো বাচ্চা কাচ্চার দরকার, দুই চার পাঁচটা বাচ্চা পোলাপান হইলে দুই একটা আমারে নয় দিয়া দিতেন।
দরকার তো আছে। তাই নাকি?
হ্যাঁ ভবিষ্যতে বিয়া যদি হয় আমার লয়ে যেতাম স্বামীর বাড়ি।
তোমার বুঝি রে কই রে বাচ্চা একবার চার পাঁচটা নেবা কুত্তার নাগাল।
আমি কি কইতে পারি আফা লাগে না, আমারে বকা দিবে।
ধরো মিষ্টি খাও।
দুলাভাই আপনি একটু খান।
না আমি না, আমার খাবার নিয়ে আঙ্গু ভাবি খাবার নিয়ে না করছে, তুই কোন খাইস না মিষ্টি, তোর হসুবাড়ি এলাকার মাইসের খিলাবি।
দুলাভাই তুমি তো বিন মিষ্টি ফালাই দিলা,
হ্যাঁ আমার ভাবি খাবার নিয়ে না করছে,
তা কি হইছে? না করলে কি খাওয়া লাগে না একটু?
খান না কিনা।
দুলাভাই
হ্যাঁ
এবার কিন্তু আপনার লগে আমিও যাবো।
জামা যাইনি যাই তুমি না আঙ্গু বড় করে যে কুত্তা বিয়েছে না যে করে ওই কুত্তার বলে থাকবি তুমি।
হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
কি কুত্তার লগে রাখবেন আমারে?
হ্যাঁ আমি কুত্তার নাকি বাইন্দা হয়ে থাকবো, রাইতে ফিডার খিলাবা যে এক সাত আটটা করে বাচ্চা হয়।
আচ্ছা ঠিক আছে দুলাভাই যান। কুত্তার বাচ্চার লগে আমারে থাকতে কোন, কুত্তা না আমারে খাম চাই মাইরা লাইবো।
খান যাবো না, আদর করে মানুষ আদর করে, হ্যাঁ ভালো কুত্তা।
তাই?
হ্যাঁ যাই, আচ্ছা যাও, আজকে রাতে বেলার গান আইও, বেলার গান আছে তোমাকে পারাই।
আচ্ছা দুলাভাই যান। তাই? আচ্ছা ঠিক আছে দুলাভাই, বেলার গানে যাবো না। তো দুলাভাই আমার একটা কুত্তার বাচ্চাই দিয়ে।
হ্যাঁ কি কুত্তার বাচ্চা দিমু খাইয়া তোর গান নাই, আঙ্গু বাইতে যে কষ্ট করে কুত্তার বাচ্চা দি তোমায় রে কুত্তার বাচ্চা দিমু খাইয়া কাম নাই খাচ্ছি।
দুলাভাই আমি না একটা কুত্তার বাচ্চাই তো চাইছি, মানুষের বাচ্চা দিতে চাইছিলেন, একটা কুত্তার বাচ্চা চাল লাগে এমন করেন কে? বেহুদা দুলাভাই, যা শালা দুলাভাই। সারাদিন রাঁধতে রাঁধতে মাজা বেঁকা হয়ে গেল। আমি না হয় দুইবার বাড়াইয়া গেছিলাম, তাই বলে কই বেহুদা জামাইয়ের কাছে আমারে বিয়া দেওয়ার লাগবো, অহন পর্যন্ত আয় না। সব কাজ কাম সারা বয়ে রইলাম। আব্বারে তো দেখি না, আব্বা নাই গে আনবার গেল। এখন আমি হাত মুখ ধুইয়া খাইয়া দাইয়া হইয়া থাকমু। জাম
ওয়াও ওয়াও এই যাইছি
আইছি আহ কলে উঠো আয়া।
তুমি না বা
আল্লাহ গো, এই সত্যি তুমি কইছি
তুমি না কইলা তোমার কথা কোনদিন ফালাই দিছি,
না মা, না মা কইছি তুমি এখন পর্যন্ত ভালো হইবা না।
আমি তো ভালো হয়েছি, ভালো হয়ে তোমার নিবে নিয়ে গেছি, মিষ্টি নিয়ে এসেছি।
মিষ্টি আনছো তা এত পাতলা কে?
একটা আছে, একটা আছে।
কি তুমি একটা মিষ্টি কিনে আনছো?
ভাবি কইছে যে তোর হসপিটাল এলাকাতে নিয়ে যাবি, যার লাগে দেবো তারে খিলাইতে খিলাইতে নিয়ে যাবি।
হ্যাঁ ওই বেহুদা, এর লাগি তো আমি তোমার বাড়িতে যাওয়ার চাই না। আমি আব্বারে কইলাম আমি যাবো না,
খালি আবার লিখে একটা মিষ্টি ফিরিয়ে নিয়েছি, আর তো ফিরলো না।
আর ফিরলো না, পাইলে নেই যাইছে।
গেলি জামাই তো পাইলাম না। আচ্ছা তো কোন তাইলে আমি তো মুহূর্তে রাস্তাতে ঘুরে আইলাম, তুমি কোমর যাইছা?
আব্বা ও আব্বা আপনি ঘুরে এলেন, আপনি তোর খালের কাছে তো গেলেন না, আমি তোর খালের দেবে না, আপনার দিকে পলাই আসিলাম।
দেখছা দেখছা কি বেহুদা জামাই, তেলে খালের কাছার বলে আসল আমার ডাক দিলে আমি নৌকা নিয়ে আসতাম না।
কতটা আড়াই পেলাম, একজন মানুষ আগে এলো না।
আচ্ছা ওইসে জামাইয়ের খাবার দে।
কারে খাবার দিব আমি? ওরে জীবনে বাদ দিব না।
কে
এই যে দেখো মিষ্টি দেয়া যাচ্ছে, মিষ্টি এলাকার বেকারে খাওয়াই নইছে।
পাতলা খায়
আমার পাড়ার মাসের খিলে দিলে তো একটা আছে এখন,
এই একটা মিষ্টি নিয়ে আমার বাড়িতে আইসাও।
আপনার নিয়ে আনছি।
হ্যাঁ আজকে জামাই নিয়ে বাড়িতে যাবি, ধর মিষ্টি খা।
কেন দেবো? আমি যাব না,
আজকে আজকে বাড়িতে করে আমার মেয়ে না যাবা কে? তোমার নাগাল মেয়ে জামাই আমার দরকার নাই, দরকার তো মিষ্টি।
আমি ওর লগে সংসার করবো না।
হ্যাঁ
এই যে নজরকে ভাবি যাবার খুঁজে কুত্তার বাচ্চার দুধ খিলাম লাগবো,
বারো বাজ থেকে কুত্তার বাসায় তুমি দুধ খেলাও গা।
আমার কি ফিরাল আছে, আমি দুধ খিলাম।
আরে কি বলেছাও, কি বলেছাও? হ্যাঁ এটা কি পড়ছাও তুমি?
মার্কেটে গেছিলাম, মার্কেট বন্ধ করে ফিরাইছি, আর দিয়ে যে আমি মেয়েটা থুই আইছে না, এখানে কাপড় শুকাই দিয়েছি।
আব্বা আমি যাবো না ওর লগে।
কোথায় যাবা না কি চালু করে না যাই, কুত্তার দুধ খিলাম বাবা।
কুত্তা যেন আবার কান্তাছে গো।
আ কুত্তায় কান্তাছে, যাও কুত্তারে যায় দুধ খেলেও গা বেহুদা তাড়াতাড়ি কর আমার বাড়িতে কোনে আর আর আমার বাড়িতে।
আঙ্গু ভাই চামড়ে যায় না আব্বা, যাবা না ভাবি যাবার কইছে।
আমি যাব না, না তুমি ভালো না হইলে আমি যাব না। বাবির লগে তো সংসার করি না, তোমার লগে তো রাইতে হওয়ার লাগে আমার, তোমার বেহুদার লগে আমি হমু না।
আমি কালো বাবা।
তুমি কিছু পারো না, ওটা খালি সরাই ধরে হন লাগে।
এই যে আপনারা যারা বেহুদ আছেন তারা কেউ বিয়া করেন না, বইয়েও দাম দেয় না, শ্বশুরেও দাম দেয় না।